সো এই যে দেখতেই পারলেন আমরা আজকে কোথায় আছি, পুরো গ্রাম অঞ্চলে, কিন্তু গ্রামে আসি নাই। হ্যাঁ, এটা আমাদের একটা জায়গা, মানে গ্রামের মতনই আমাদের এদিকে আছে। তো আমরা আসছিলাম স্যাম্পল দিই, তোর মোবাইলটা দেখি, মোবাইলটা বাইর কর। এই যে আমার মোবাইলটা পানিতে চুবাইতে মজা করলাম, ওর মোবাইল চুবাইলে শেষ, জীবনে লাগে শেষ। এই যে যে মোবাইলটা দিয়ে ভিডিও করতেছি, মানে জানেনই আমি iPhone eleven কিনেছি, তো এটা ভিডিও করতে আসছি। আর ভিডিও করে আসছে মনে করেন এখন পানিতে আমি চুবাইতাম, অনেক কিছু টেস্ট করতে, আপনাদের একটা জিনিস দেখাই। হ্যাঁ, এই দেখেন, ওয়াও কি বিউটিফুল পানি, একবারে কালা কুসকুসা। এই দেন পানি, হ্যাঁ কালা কুসকুসা। আর মনে করেন আমি যে চুবামো এরকম কোনো একটা ভালো ভিউ পাইতাছি না, আমি কেমনে চুবামো এখন? এখন আমরা টপিক পাইতাছি না, কই ভিডিও করবো, আমরা কোনো টপিকই পাইতাছি না, এর জন্য আমরা ভিডিওটা করতে পারতাছি না। তখন আমরা কি কন্টেন্ট করবো এটা আমরা খুঁজতেছি, দেখি আজকে আমরা ভিডিও করতে পারি কি পারি না। শুধু কন্টেন্ট খুঁজবো খুঁজবো, কোনো ভিডিও করবো না, খালি একটুকুই হবে। তখন এই পানিতে চুবাবো না ইনশাল্লাহ, আমি সুইমিং পুলে যাইয়া পানিটা চুবাইয়া মোবাইলটা টেস্ট করবো। তো আমি দেখেন ওই চেষ্টা করতেছে আমি যেন পয়রা যাই, ওই ক্যামেরা চালু করছে। আমি চেষ্টা করতেছি ওই যেন পয়রা যায়, আমি ক্যামেরা চালু করছি। হিস হিস দেখ তোর আমি বুদ্ধি দিই, এনে একটা ইট আছে না পারা দিই তো পরে না, ওরা আমি কোন সময় ভালানোর চেষ্টা করতেছি না, ফোন চুবাই তার মনে তোরা ভালো।
লরে
বাবারে আমি রাস্তা কঠিন রাস্তা, তো আমি
এই এই আর একটু লেগে পড়তে দেখছিল।
আমি নাকি পয়রা যাই না। আচ্ছা আমরা আজকে কন্টেন্ট বাইর করে স্যার মুখ কিন্তু আইসি কই পাস, মিশন পাস। ওই অপরে নাই। আচ্ছা দেখা যাক এখন কি করা যায়, কিভাবে ফালান যায়। সো আমরা কন্টেন্ট পাইতাছি না, অনেকক্ষণ ধরে খুঁজতাছি। হ্যাঁ, আমি বিজয়রে কইতাছি সিঁড়ি তো ওটা একটা দৌড় দি, কলজা খোলাইতাছে না। এই সিঁড়িতে উঠবে আর কলজা খোলাইতাছে না, বুঝেন আর কিরম কলজা। ও উঠে একটা দৌড় দিবি। ভাই কি করবো, কবে আমি মিস্ত্রি, আমরা যে কি করব সেটাই বুঝতেছি না। আচ্ছা একটা লাউ না আছে বিজয়, লাউটা লে যেতে পারবি? তো সবার সামনে
এটা ভালো না, নষ্ট।
নষ্ট কর ভালো করে তার দেখার বিষয় না। বেটা খেতে জিনিস বেটা দরকার হলে পুরাটা কাইটটা একটু রান্না খাইব, ভর্তা করে একটু তো খাওয়া যাবে, কি করার না। তো তোর দ্বারা আমি লাউ চুরির আশাটা করতেছি, কন্টেন্ট তো দেখাইতে পারছে। দেখি আমরা লাউয়ের জায়গায় যাই। তো কথা বলতে বলতে এসে বললাম সেই জায়গায়, হ্যাঁ লাউয়ের জায়গা। আর কি তুই প্রস্তুত? হয় বলে প্রস্তুত। তাই না, সমস্যা খালি একটাই, এটা আমি দেখ ওই যে দেখতে পাচ্ছেন কাকাটা, এছাড়া মানুষ নাই। বাট আপনাদেরকে তো দেখাই তুইব না, দেখি চেষ্টায় আছে আমার বন্ধু। সো let's go, আমার বন্ধু যাচ্ছে। তো লাউ এটাই নে, ছোটটাই নে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা লাউ পড়ে আছে। লাউ কি নষ্ট নাকি?
তো মনে হইতাছে নষ্ট, নষ্ট হইলে তাহলে এটা ভালো বড়টা লাও, দেখ নষ্ট নাকি।
গাছ নাই কোনো ইয়া নাই, ফালায় রাখছে।
তুই বড়টা কিরকম এটা গেল লাল নষ্ট হয় রে, আমরা ডরাইতাছি কেডা কি কই পরে ভাই। লাউ বড়টা লাও আঙ্গা দি আঙ্গা সামনে দেখছেন এত দামি দামি, এই যে একমাত্র এটা ভালো। হ্যাঁ এটা ভালো না
লাউ চিনি না,
চিনা সালা তুই হাতে লো, এটা
লাউডা আর সবুজ থাকার মতো, এটা একটা সাদা হয়ে গেছে।
সাদা হয়ে গেছে, তার মানে এটা ভালো না। তুই লো এটাই ভালো। টান দে উঠাস না, টান দে। দাদা আমি ওর চুরি শিখাইতেছি, চুরি বলে করতে পারে না, টান দে। তুই আইলে আমি আসি তো সমস্যা নেই।
এই যে
এই যে দেখতে পাচ্ছেন কি বড় লা। তো মিশন কমপ্লিট। তো
ভিতরে ভিতরে মনে হয় কি জানি একটা একটা ভারী একটা শব্দ আওয়াজ শোনা যাইতেছে।
মানে ভিতরে পানি হয়ে গেছে পুরোটা টাং টাং করে। সো লাউয়ের ডান্নাটা ছিল ফালা দে, ওই ডান্নাটা ছিল না। তো আমরা এটা কি করবো দেখি মানুষকে এটা
আমরা আমরা হয়তো এটা ভাড়া লাগি,
না না আগে ফাটাইস না, এটা কিছু একটা করতে হইব। লাউটা মনে হয় না ভালো, হ্যাঁ তো আমরা দেখি কাউকে দান করে দেবো, একটু মজা লমু। তো আমরা যাই, তো এটা চুরি ডান, এটা কিন্তু চুরি ডান, মালিক দেখলে অবশ্যই ধরবো। তো আমরা মিশন লাউ চুরি ডান। আমি সুন্দর একটা বুদ্ধি দিতেছি, ও না খালারা আছে, তুই যায় তো ফিরাই তো তুই যা খালা দেন লাউটা ভালো আছে নি দেন তো, যেহেতু লইছিস কষ্ট করে খালা দশ টাকা।
ফিরাইবো আমার এটা
আচ্ছা তুই এক কাম কর, তুই না বাড়ি দে, আমরা দেই লাউডা ভালো না কেউ যেহেতু চুরি করছে। মনে করেন মিজাজটা এরম গরম হইতাছে, আমি আপনার দুঃখের কথা কি কইতাম। একটা ভিডিও যাচ্ছে আসলাম ভাই, হ্যাঁ নতুন চশমা কিনছে, লাস্টে পর্ব অনেক ফানি হয়েছিল, এই যে ভিডিও স্টার্ট দেই নাই, ভিডিও করতে যাই, হ্যাঁ তারপর ভিডিও ভিডিও মনে করেন হয় নাই, কি করবো এখনো সেম কাহিনী হয়েছে। পরে লাউ ভাঙতে দিছি, লাউ ভাঙছে, লাউ ভাঙ্গা লাউ দেখাইছে, এটার আবার ফালাইছি, কত কাহিনী করছি। অন ভিডিও সেভ দিতে যাই দি চালু দিয়ে দিছি, মানে ভিডিও চালু দিই
এই যে আবার আমরা আবার যাইতেছি আর একটা লাউ
মানে আবার যাইতাছি, আবার একটা লাউ আনবো, আবার ভাঙবো, মানে কষ্টের ভিত্তে কষ্ট, কি যে করতাম। এলো আয়া পড়ছি, কাহু কই যায় এটা দিন। সো আমরা আবারও আইলাম। হম সাঙ্গ কাকা বুঝছে থাক, কইছে কি করবা করো, লাউ ডিলিয়া কিন্তু ভাঙে না থাক। হ্যাঁ ওই যে টসলা কাকা মানা করছে, তো আমরা লাউ ভাঙতাম না, না এটাও ঠিক। আচ্ছা ওই লাউ ডিলে গিয়া, আচ্ছা যেটি আমরা ফালাইছি, হ্যাঁ ওই পানি তো লইবি যা, তুই পানিতে নামবি না নাম, তুই ওইটা পানি ডেটটা লইবি, ওইটা বেশি ভালো যা।
আমি যখন পানি ফেলা ওই অর্ধেকটা
আঙ্গরে কাকা মানা করছে যা করবা করো, এই বিচিরি দিয়া গাছ হইব, তুই পানি ডেটটা লইবি, ওইটা হইলে হইতো না, পানিতে নাইমা লইবি। ওইটা তো আমরা এনতেই দেখতে পাচ্ছি, তুই ফালাই লিখে যা, এটা না তুই পানিতে তোলো, পানিতে নাম।
পানিতে নামতে হইব। ল তো আয় এখন এই মিশন তোর আগে পা নামাইতে হইব পানির নামা। হ ল আচ্ছা পা তোর আন সবার দেখা হইছে, আন আগে তুই ল লাউড়া হাতে ল। আঙ্গরে কাকা মানা করছে, দূর লাউ বাঙ্গার ভিডিওটা আপনি করে দেয় তাহলে না দুঃখ।
এই যে এটা ভাঙছিলাম, এই যে ওর আর বলদির লেগা ভিডিওটা রইলো না, ঠিক আছে?
হ্যাঁ বাংছিলাম এই দেখ
আর আর বলদে ওই ওই খাইছে,
আমি কি কইতাম। আচ্ছা লাউডা এখন ফালাই দি যা, তো কাকা মানা করছে না আরেকটা লাউই না আবার ফাটাইতাম। মানে বুঝি না আঙ্গ এই ভুলটা হয়, ভিডিওটা চালু দিই না বুঝছেন। এখন তো সবসময় ভিডিও চেক করবো, ভিডিও হয় না কি হয় না,
এই হলো এক সমস্যা।
এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
আর
কারণ একটা স্ক্রিপ্ট যদি চললা যায় আমরা পাই না, আমরা ভাঙ্গা ভিডিওটা। আচ্ছা এটা ফালা ফালা দে, এই দে এমনি ফালা দে, বেটা আমার চোখ মুখে ফানিয়ে পড়ছে। এটা কি করবি?
এটা বাড়ি দেয়া আর অর্ধেক ফাড়া লাগে।
এটা তুই আমার বাড়ি দেওয়া লাগছে না। এটা আমরা এনে এনে লাউডা ভাঙছিলাম বুঝছেন, ভাঙছিলাম শালার কি মানে বুঝি না কি যে করে না করে। আচ্ছা কাকু মনে আঙ্গর ফলো করতেছিল বুঝছেন, ওই যে কাকু গেছে গা, কাকু ফলো করতে করতে আইছে, বাবারা লাউডা ভাঙ্গো না যাই করো করো। আগে আচ্ছা কাকা তো আল্লাহ আনলাম না থাক, দেখি আর কি করা যায়। সো আপনারা জানেন ধান ছোটবেলা আমি কেমনে খাইতাম, কারণ তো আমি ছোট এত বড় না। হ্যাঁ কত হইলে গিয়া এই দেখেন কেমনে দেখাম, হাস্যকর বিষয়। মনে করেন চামড়াটাকে ছুলবেন, ছুলার পরে একটা চাল বেরিব, অনেক কষ্টের একটা চাল বেরিব।
গাইস ওই কিন্তু খাই নাই, ঠিক আছে? এটা ফালা দিছে এক যাচ্ছে,
হয় বেটা খাইছি আমি চামড়া শুদ্ধাই লই, লইয়া দাঁতের সমান সমান দিবেন, দেওয়ার পরে এক দাঁতে চাপ দিবেন, দুইটা ফিরেছে খা না রে, এটা চলতো না আমার দ্বারা।
এই যে ফালা দিছে।
দা তো একটা অনেক মানে অনেক উপকারী একটা জিনিস পাইছি, স্বর্ণলতা। ওই যে দেখতে পাচ্ছেন গাছে বড়, এটা খাইলে পেট পুট একবার ক্লিয়ার দেয়, অনেক ভালো উপকারিতা হয়। আসেন যে আমি এটা পারি, এখন ভিতরে চুরি করতে
কিং মানুষ বলে ডরায় সাপ দেখা, আমার আবার হিস। গাইস অয়ন বলে স্বর্ণলতা খাইবো, এটি কিন্তু স্বর্ণলতা না গাইস, ঠিক আছে?
তো আমি দেখতে পাচ্ছেন কি অনেক ঘাস, আমি তার বাইরে বাইরে দিই। তো আমার স্বর্ণলতা পারছি হবে এখন।
এই দেখেন আপনারাই দেখেন, এই কিন্তু স্বর্ণলতা না, আরো বোকামি করে আরো গাছ উঠাইতেছি, স্বর্ণলতা খাইবো বলে।
তো আমি আনতে একটা পারছি, পারার পর আল্লাহ গাইস, এই স্বর্ণলতা না ভাই, এটা কি হইলো আমার লগে? এই বেটা তুই কবি না দা
এর এলাকা বোকামি।
দেখছেন শরীরের কি অবস্থা? আমি ভাবছি স্বর্ণলতা কোন তো স্বর্ণলতা খাইলে অন্য উপর হইতে, এটা তো আমি এত খেয়ালই করি না, আমি দৌড় দিয়ে গেছি ভাবছি স্বর্ণলতা। দেখ যে দেখতে পাচ্ছেন আমাদের পিছনে দুইটা বড় বড় কলা গাছ, অনেক সুন্দর কলার থোড়া ধরছে। একটা কাকা এ পড়ছিল, এই যে ফোনে চুরির প্ল্যান করতেছি, এমনি তো এই যে শিকল মিকল পরে আইছি দৌড়ানি দিব, তো এই কলাটা আমরা নিতে পারতাম না, তাও দেখি যদি আশেপাশে কোনোটা পাই নেওয়ার চান্স আছে। প্র্যাঙ্ক, চুরি প্র্যাঙ্ক, আজকে হবেই সব চুরি। আইফোন তো ডুবাইতে পারলাম না, তো চুরি প্র্যাঙ্ক। একটা জিনিস দেখাই, দৌড় দিয়ে গাছ উঠছিলাম না, এই যে এই জিনিসটা লাইয়া হুম স্বর্ণলতা ভাইবা দৌড় দিয়ে উঠছিলাম। তো এটা খাওয়া অনেক উপকারিতা আছে, এটা ভালো দিক দিয়ে খাওয়া যায়, এটা খাইবেন, খাইলে অনেক উপকারিতা। কি কর এখন আরো আর আমরা কন্টেন্ট করাইতাম, ওরে দিয়ে আরো বড় বড় চ্যালেঞ্জ দিতাম যে এটা চুরি করে ওইখানে যা, ওই বাড়ির ছাদে যা, এরকম আছে।
অবশ্যই।
এই গুডাউনও পাঠাইতে পারতাম, কিন্তু ফোনে চার্জ নাই। আজকে আমি একবারে কম চার্জ নিয়ে আসছিলাম, মাত্র বিশ তেইশ পার্সেন্ট চার্জ, চার্জটা শেষ।
আচ্ছা,
তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই কিরকম লাগেছে ভিডিওটা, ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। Bye bye. ও আরেকটা কথা, ফোনটা আজকে প্ল্যান ছিল ফোনটা পানিতে চুবাবো, পানিটা আমার পছন্দ হয় নাই, আল্লাহ চাই না পানি চুবাই, আল্লাহ জানে ফোন নাকি বন্ধ হইয়া যায়। তো নেক্সট ভিডিও আসতে পারে কিংবা এর পরেরটা আসতে পারে, দুই তিনটা ভিডিওর পরেই, নাইলে এর পরের ভিডিওটাই হবে ফোনটা আমি পানি চুবাই সবাইকে দেখাবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।
ধন্যবাদ।